আজকের মাহফিলের প্রধান বক্তা জাহাঙ্গীর আলম ওসমানী ভাই, ইনাকে আপনারা চিনেন? বাংলাদেশ নিয়ে ব্যঙ্গ করেছেন, বাংলাদেশ নিয়ে একটা বিবৃতি দিয়েছেন জাহাঙ্গীর আলম ওসমানী ভাই, ওইটার প্রতিবাদ করার জন্য তাকে উনি মিনমিন করে বলতেছেন। প্রিয় হাজরিন, আজকের মাহফিল থেকে বলতে চাই, বাংলাদেশ কোরআনের দেশ, কথা বলেন ঠিক কিনা? বিদেশি কোনো দাদার দাদাগিরি বাংলার জমিনে চলবে না। দাদাগিরি করতে চাইলে আমেরিকার দাদা আমেরিকার দাদাগিরি করো, ভারতের দাদা ভারতের দাদাগিরি করো, বাংলার জমিনে কারো দাদাগিরি চলবে না। কথা বলেন ঠিক কিনা? এই মাহফিল সম্পর্কে ছোট্ট একটা দুই এক কলি সঙ্গীত গাইলে আপনারা রাগ করবেন? রাগ করবেন? লিল্লাহে তাকবীর হয় না? হ্যাঁ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সঙ্গীতটা গাইতে পারি? শোনো শোনো দেশ বাসী, শোনো দিয়া মন, শোনো শোনো গাইবান্ধা বাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদেরই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদেরই মাহফিল আয়োজন। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের সভাপতি শামীম হোসেন ভাই, আরো আছেন সহসভাপতি আজহারুল ইসলাম ভাই। শোনো শোনো খামার মাহমুদপুর বাসী, শোনো দিয়া মন, শোনো শোনো এলাকা বাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদেরই মাহফিল আয়োজন। লিল্লাহে তাকবীর। রাগ করলেন? আল্লাহ পাক সকলকে কবুল করুন, সকলে বলে আমিন। আজকের মাহফিলের প্রধান বক্তা জাহাঙ্গীর আলম ওসমানী ভাই, আজকের মাহফিলের প্রধান বক্তা জাহাঙ্গীর আলম ওসমানী ভাই, এনাকে আপনারা চিনেন? এনাকে আপনারা চিনেন? চিনেন না। সম্মানিত হাজরিন, জানলে খুশি হবেন, ইনি এমন একজন ব্যক্তি, নেট জগতে ভাইরাল একজন মানুষ। তার এক ভাইরাল ভিডিওতে বাংলাদেশ সহ ভারত কেঁপে উঠেছে। ময়ূর রঞ্জন তাকে নিয়ে মিন মিন করে বলতেছে। উনি কি বলেছে শুনবেন? উনি কি বলেছে শুনুন।
ময়ূর রঞ্জন তিনি বাংলাদেশ নিয়ে বাংলাদেশ নিয়ে ব্যঙ্গ করেছেন, বাংলাদেশ নিয়ে একটা বিবৃতি দিয়েছেন। জাহাঙ্গীর ওসমানী ভাই ওইটার প্রতিবাদ করার জন্য তাকে উনি মিনমিন করে বলতেছে। প্রিয় হাজরিন, আজকের মাহফিল থেকে বলতে চাই, বাংলাদেশ কোরআনের দেশ, কথা বলেন ঠিক কিনা? বিদেশি কোনো দাদার দাদাগিরি বাংলার জমিনে চলবে না। দাদাগিরি করতে চাইলে আমেরিকার দাদা আমেরিকার দাদাগিরি করো, ভারতের দাদা ভারতের দাদাগিরি করো, বাংলার জমিনে কারো দাদাগিরি চলবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ ওলামায়ে কেরামদের দেশ, আলেমদের দেশ, হাফেজদের দেশ, হাজিদের দেশ, তাবলীগ ওয়ালাদের দেশ, মুসলমানদের দেশ। মুসলমানদের দেশে কোরআন চলবে, কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে দেশ পরিচালনা হবে, কথা বলেন ঠিক কিনা? ঠিক কথা বলেন ঠিক কিনা? আজকের মাহফিলের প্রধান বক্তা জাহাঙ্গীর আলম ওসমানী ভাই, আরো আছে আমি গুনাহগার এমদাদুল আশরাফি ভাই, আরো আছেন আরিফুল ইসলাম, আরো আছেন মেহেদী হাসান সিদ্দিকী ভাই। আমার সামনে বসা, পিছনে বসা, ডানে বসা, বামে বসা মুসলমান সবাই সবাই মিলে একই সাথে জান্নাতে যেতে চাই। হাতে নারা দাও সবাই, হাতে নারা দাও সবাই, হাতে নারা দাও সবাই। লিল্লাহে তাকবীর।